যে রাষ্ট্রীয় আইন আছে, আমাদের সংবিধানের যে শ্রম অধিকারের কথা বলা আছে, আইএলওর যে আন্তর্জাতিক শ্রম আইনের কথা বলা আছে, বিশেষ করে বাংলাদেশের সংবিধানের সাঁইত্রিশ ধারায় যে শ্রমিকদের অধিকারের কথা বলা আছে এবং বাংলাদেশের যে শ্রম অধিদপ্তর সেই আইনের আলোকে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য যে রেজিস্ট্রেশন দেয়, নিবন্ধন হয়, নিবন্ধিত হয়, সেটা হলো সরকারি নিবন্ধনকৃত একটা ট্রেড ইউনিয়ন। আমাদের এই বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ হচ্ছে ঠিক তদ্রূপ উনিশশো চুয়াত্তর সালের এগারোই নভেম্বরে আমরা সরকারের কাছ থেকে অনুমোদন নিয়ে এই ট্রেড ইউনিয়নটা আমরা আবার নতুনভাবে কাজ শুরু করেছি। এই লীগ শব্দ তখন থেকেই ছিল, সুতরাং এই লীগ বাদ দেওয়া হয় নাই, আর তখন এই লীগ থাকতে কেউ কোনো প্রশ্ন করে নাই। লীগের প্রশ্ন আসছে হলো এখন এই লীগের নামে যারা এই দেশের মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, খুন করেছে, হত্যা করেছে, মানুষের হক নষ্ট করেছে, তাদের কর্মকাণ্ডের কারণে আজকে মানুষ এদেশ থেকে ওটা বন্ধ রাখেন, এদেশ থেকে ওই লীগকে মানুষ বিতাড়িত করেছে, যার কারণে লীগের নাম আর মানুষ শুনতে চায় না। আমরা এখনো অফিস আদালতে যখন যাই, প্রথমে যাই বলি যে আমরা রেলওয়ে এমপ্লয়িজ লীগ, তখন একটু চমকে ওঠে। আমি এক গত সপ্তাহে গিয়েছিলাম আমাদের যারা আমাদের রেজিস্ট্রেশন দিয়েছেন ওই শ্রম অধিদপ্তরের পরিচালকের কাছে, উনি একজন মহিলা। উনি যখন শুনলেন যে রেলওয়ে এমপ্লয়িজ লীগ, উনি শুনে তো মনে আতঙ্কিত হয়ে গেছেন, ভয় পেয়ে গেছেন, মনে করছে আবার বোধহয় সেই আওয়ামী লীগের লীগ বোধহয় এসে গেল। আমি তাকে আশ্বস্ত করলাম যে না, আমরা আসলে সহজভাবে বললাম যে আমরা জামাত ইসলামী শ্রমিক সংগঠন। এটা বলার পরে উনি একটু আশ্বস্ত হলো। সম্মানিত ভাইরা, এই লীগ শব্দটা অনেকেই বলছে চেঞ্জ করতে, পরিবর্তন করতে, কিন্তু যেহেতু রেজিস্ট্রেশন প্রাপ্ত একটি সংগঠন, নাম সহজে চেঞ্জ করা যায় না, এই জন্য আমরা এটা পরিবর্তন করতে পারি নাই। আমাদের ইচ্ছা আছে আগামীতে হয়তো আমরা চেষ্টা করব লীগ শব্দ পরিবর্তন করা যায় কিনা। আর লীগ শব্দ থেকেও আমরা আসলে এখন আমাদের পরিচয় আস্তে আস্তে কিন্তু মানুষ পাচ্ছে যে আসলে এই লীগ ওই সেই লীগ নয়, যা এটা কিন্তু মানুষ মানুষের কাছে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আগামীতে আরো হবে। সম্মানিত ভাইরা, এখন আমি বলতে চাই যে তাহলে আমরা কেন এই যে এখানে এতক্ষণ আপনারা কোরআন হাদিসের কথা শুনেছেন, আপনারা তো অনেক ট্রেড ইউনিয়ন দেখেছেন, অনেক শ্রমিক শ্রমিক সংগঠন দেখেছেন, কেউ কি এরকম কোরআন হাদিসের কথা বলে, ইসলামের কথা বলে? আমাদের রেলওয়েতে এগারোটা ট্রেড ইউনিয়ন আছে, এগারোটা, এর মধ্যে নয়টা রেজিস্ট্রেশন আছে। এর মধ্যে কোনো ট্রেড ইউনিয়নই কিন্তু এই ইসলামের কথা বলে না বা ইসলামের কোনো কাজ করে না। তারা শুধু শ্রমিকদের, রেল শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে, সমস্যা নিয়ে কাজ করে। এরপরেও তাদের মধ্যে ইসলাম না থাকার কারণে, খোদাবিধি না থাকার কারণে, তাকওয়া না থাকার কারণে তারা শ্রমিকদের দাবি দেওয়ার আদায়ের জন্য শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে পুঁজি করে নিজেদের পকেট ভারী করে, দুর্নীতির মাধ্যমে তারা নিজেরা নিজেরা তাদের পকেট ভারী করে। এইভাবে দেখা যাচ্ছে শ্রমিকরা ধুকে ধুকে তাদের সমস্যার সমাধান পাচ্ছে না। আর এক শ্রেণীর নেতৃবৃন্দ যারা অসৎ নেতৃত্ব দিচ্ছে, তারা নিজেরা বাড়ি গাড়ি করছে এবং অঢেল সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা, আজকে সমস্যা এটাই, আমাদের এই রেল অঙ্গন নয়, শ্রমিক অঙ্গন নয়, সারা দেশ নয়, সারা বিশ্বে একটাই সমস্যা, সেটা হচ্ছে এই সৎ নেতৃত্ব। সৎ নেতৃত্ব, ক্ষুধাভীরু নেতৃত্ব, চরিত্রবান নেতৃত্ব না থাকার কারণে আজকে মানুষ আজকে তাদের কাছে অসহায়, বঞ্চিত হচ্ছে। আর একটা হচ্ছে আদর্শ, মানব রচিত আদর্শ কোনোদিনও মানুষের মুক্তি দিতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। যার কারণে আজকে সারা বিশ্বে কোনো দেশেই শান্তি নাই। কারণ মানুষ মানুষের দ্বারা কোনোদিনও শান্তি পেতে পারে না, মানুষের আইনের দ্বারা কোনোদিনও মানুষের মুক্তি পেতে পারে না। একমাত্র যিনি আমাদের সৃষ্টিকর্তা, ওই মহান রব্বুল আলামিনের আইনই সকল মানুষের মধ্যে ইনসাফ দিতে পারে, সকল মানুষের বৈষম্য দূর করতে পারে। যেমনি ভাবে আল্লাহর ওই সূর্য যখন উদিত হয়।